আমি কি বলছি, আমিও এটা নিয়ে ফেড আপ, কারণ এই ব্লকটায় প্রত্যেক দিন আমিও বলেছি, আপনারা একটা কাজ করেছিলেন যে জল পড়ে সেটা এখনো ভেসে যাচ্ছে, আপনারা কতদিন ম্যানেজমেন্ট করেছেন সেটা এসে?
আর ডেলি ডেলি এটা নিয়ে আমরা ফেড আপ। আপনি কতদিন বলেছেন?
একশো দিন বলেছি।
পুরুলিয়ার পুঞ্চা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা পরিষেবার বেহাল অবস্থায় তীব্র অসন্তোষ দেখা দিয়েছে এলাকাবাসীর মধ্যে। অভিযোগ, হাসপাতালে প্রাথমিক কোনো পরিষেবা মিলছে না, পর্যাপ্ত চিকিৎসক নেই, ওষুধের ঘাটতি রয়েছে, এমনকি প্রচণ্ড গরমও হাসপাতালের পাখা বন্ধ, ফলে রোগীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। ঘটনাটি ঘটেছে রবিবার। খবর পেয়ে তৃণমূল কংগ্রেসের পুঞ্চা পঞ্চায়েত সমিতির সভাপতি অনিল বরণ সহিস, যুব সভাপতি চরণ পাহাড়ি দাস, কৃষ্ণচন্দ্র মাহাতো, বেদ সুন্দর পাল, বারিদ মাহাতো সহ একাধিক নেতৃত্ব হাসপাতালে উপস্থিত হন। সেখানে পৌঁছে তারা হাসপাতালের পরিষেবা নিয়ে বিএমওএইচ এর সঙ্গে আলোচনায় বসেন, কিন্তু পরিষেবা ঘাটতির কারণ নিয়ে কথা বলতেই দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাগবিতণ্ডা শুরু হয়। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই হাসপাতালে পরিষেবার অভাব, সাধারণ রোগীরা ন্যূনতম চিকিৎসা পাচ্ছেন না। প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ না করে তবে এই নিয়ে আরও বড় আন্দোলনের পথে হাঁটবে তারা।
বিষয়টি হচ্ছে যে পেশেন্টদের অভিযোগ যে ফ্যানগুলো চলছে না, এটা নিয়ে। এবার তাতে বলা হচ্ছে যে আমাদের এখানকার যে লাইনের যে হিরুদা দেখাশোনা করে, হিরুদা যে আমি আজকে যখন আমাকে একজন গেছিলো গিয়ে, আমি তখন হিরুদাকে ফোন করলাম যে হিরুদা, যে পেশেন্টের যে ফ্যান চলছে না, এটা ইয়ে কি ফ্যানগুলো কি খারাপ হয়েছে? হিরুদা এসে বললো না স্যার, ফ্যানগুলো খারাপ হয়নি, কিন্তু লাইনটা ফল্ট হয়ে গেছে। কিন্তু লাইনটা এখানে যে বিল্ডিং আছে অনেক পুরনো বিল্ডিং, এবং প্রত্যেকটা বিল্ডিং থেকে জল পড়ে বর্ষার সময়, এবং মাঝে মাঝেই এটা ফল্ট হয় এবং মাঝে মাঝে শর্ট সার্কিট হয়ে যায়। শর্ট সার্কিট হয়ে যাওয়ার পরে ফ্যান অনেক পুড়েও যায়। হিরুদার দোকানে দিয়ে আসে ঠিক করে, কিন্তু এই ফ্যানগুলো এখন হিরুদা বলে ফ্যানগুলো ভালো আছে, কিন্তু লাইনটা কোথায় শর্ট সার্কিট হয়ে কোথায় কী আছে আর উনি এখন সেটা খুঁজে পায়নি। এবার উনি বললো কালকে সকালে আবার দেখবে, সেটা দেখার পরে ঠিক করবে। এবং পঞ্চায়েত সমিতিকে অনেকবার জানানো হয়েছে যে ওই বিল্ডিংটার এমনই অবস্থা যে ওখানে কেউ যে যত সমস্ত কম্পিউটারগুলো আছে সমস্তটা খারাপ হয়ে যায়, এবং ওষুধ যেখানে রাখা হয় সেখানে জল পড়ে। যে আপনারা কোনো রকম পঞ্চায়েত সমিতি থেকে যদি একটা শেডের ব্যবস্থা করে দিতে পারেন তাহলে বিল্ডিংটাও বাঁচে, ওষুধগুলোও বাঁচে, ঠিক আছে। পঞ্চায়েত সমিতি কোনোবারই আমার এটা সাড়া দেয়নি দেয়নি করে। এবার আমরা এটা সিএমওইচ বা আগের যিনি সিএমওইচ ছিলেন ওনাকেও একবার বলেছি, আগে যখন ডিএম ছিলেন একবার এখানে রুগী কল্যাণ সমিতির মিটিংয়ে এটা আলোচনা হয়েছিল, কিন্তু সেখান থেকেও কোনো রকম পরিষেবার যে বিল্ডিংয়ের সোরাহ বা আমাদের ইসের কিছু ব্যবস্থা হয়নি। এবার সেই পুরনো বিল্ডিংয়ে চলছে। আপনারা যদি দেখতে চান দেখতে পারেন যে আমার যে আউটডোরটা চলে, আউটডোরের যে মেডিসিন বিভাগটা আছে সেখানেও আমরা ত্রিপল দিয়ে মেডিসিন রেখে দিয়েছি বা ত্রিপল টানিয়ে ফার্মাসিস্টরা বা ডাক্তারবাবুরা পক্ষকে জানিয়েছি, বিডিওকেও জানিয়েছি, ঠিক আছে। বিডিও নিজে এসে একবার দেখেও গেছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতিরা একবার দেখেও গেছে, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে একটা কাজও করেছে ওনারা, পিছন দিকে একটা আমাদের একটা ই করে দিয়েছে, কিন্তু মাঝখান দিয়ে যে ডিভাইডেশন আছে সেখান দিয়ে জল হলেই জল পড়ে। অনেকবার বলা হয়েছে, তাতেও ওরা এসে দেখে যাচ্ছে না ঠিক করে দেবো ঠিক করে দেবো, সেটা জল পড়াটা।
এলাকার রোগীরা বলছে এখানে শুধু ওষুধ লিখে দেওয়া হয়, ওষুধ হসপিটাল থেকে দেওয়া হয় না, কি বলবেন?
ও ওষুধ হসপিটালে যা যা সাপ্লাই থাকে, একটা ওষুধ বাইরে থেকে যদি এখানে যা যেটা কাজ হয় সমস্ত ওষুধটাই এখান থেকে দেওয়া হয়। যদি দু একটা ওষুধ, কারণ আমার ডাক্তারবাবুরা যারা ইয়ে করে তাদের সঙ্গে কথা হয়েছে যে তারা বলছে আমরা স্যার খুব কম পরিমাণ যে ওষুধটা পাওয়া যায় না সেটাই একমাত্র বাইরের লিখি।
তাহলে পরিকাঠামোগত ত্রুটি রয়েছে, অথচ আপনারা পরিষেবা দিতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এটা বলুন।
পরিকাঠামোগত ত্রুটি আছে, তা আমরা তার মধ্যে দিয়েই
পরিষেবা দিচ্ছেন।
পরিষেবা দিতে চেষ্টা করছি।
পঞ্চায়েত সমিতি থেকে কি অসহযোগিতা পাচ্ছেন? পঞ্চায়েত সমিতি থেকে অসহযোগিতা?
অসহযোগিতা কিছু না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনাদের জানিয়েছে, ওনারা বলেছে ওনাদের তেমন ফান্ড নেই। আমাদের বলেছিল যে আপনারা কিছুটা ফান্ড দিন, কিন্তু লাস্ট আমাদের যেটা পঞ্চায়েত সমিতিকে লাস্ট কথা বলেছে আমাদের আড়াই লক্ষ টাকা মতো ইয়ে এসছে আনটাইড ফান্ডে। আমরা বলেছিলাম তাহলে ওখান থেকে যে কিছু পরিমাণ টাকা আপনারা নিয়ে নিন আর আপনারা কিছুটা দিন। তারপর ওনারা একবার পরিদর্শন এসেছিলো, ওনারা বলেছিলেন তাড়াতাড়ি সে কাজটা হবে, কিন্তু তারপরে সে কাজটা শুরু হয়নি। আমরা বলেছিলাম এখান থেকে কিছুটা টাকা আপনারা নিয়ে নিন, নিয়ে নেওয়ার পর আপনারা কিছুটা দিন, যাতে ওই বিল্ডিংটার উপরে একটা শেড হয়, শেড হলে এই লাইনের জল পড়া এবং ওষুধ যে রাখার যে ব্যবস্থাটা সেইটা যদি বন্ধ হয়ে যায় তাহলে অন্তত ওষুধগুলো ভালো থাকে।
মোটের উপর এই যে পাখা ঘুরছে না, তার জন্য কি ওই শর্ট সার্কিটই?
শর্ট আমি আমি তো বলতে পারবো না, যে মিস্ত্রি যে হিরো আছে এখানে যে গ্রুপ ডির কাজ করে ওই অনেক পুরনো, ওই মোটামুটি এগুলো সারাসারি করে, তাকে আমি জানিয়েছি। সে বললো স্যার কোথাও একটা লাইনে শর্ট সার্কিটের জন্য এটা
এখানের পেশেন্ট পাঁচ থেকে সাত দিন থেকে ভর্তি আছে, কিন্তু তারা বলছে পাঁচ থেকে সাত দিন থেকেই ঘুরেনি।
না, সে পাঁচ থেকে সাত দিন। হিরুদাকে আমি বললাম, হিরুদা বললো স্যার কেউ কোনো একটা ফ্যান হয়তো আজকে সকাল থেকে আর কোনো একটা ফ্যান তার আগে থেকে, একদিন থেকে দুদিন।
তাহলে হঠাৎ করে পরিদর্শনে এলেন, কি ব্যাপার, বিষয়টি কি?
আমাদের আজকে পার্টির একটা প্রোগ্রাম ছিল, মিছিল ছিল। আমরা সকলেই পুঞ্চাতে মিছিল করলাম, মিটিং করলাম, তারপর আমরা পার্টি অফিসে বসেছিলাম।
হাতটা ঢুকায় না, হাতটা পেছনে করো।
হঠাৎ করেই আমাদের কাছে ফোন গেল যে এরকম হসপিটালের কোনো ফ্যান চলছে না, ফ্যান ঘুরছে না। তাই আমরা সকলে মিলে একসাথে এলাম, এখানে দেখলাম আমার ঊর্ধ্বতন নেতৃত্ব রয়েছেন, আমি রয়েছি, আমার সহকর্মী চরণ ভাই রয়েছে, আর অনেক পাবলিক রয়েছে এখানে। আমরা এসে দেখছি সত্যি ফ্যান তো ঘুরছে না। আমি বিএমএস সাহেবকে ফোন করলাম, উনি কিন্তু আসছেন না, বিএমএস সাহেব আসছেন না। দিয়ে একটু বিএমএস সাহেবকে ফোন করেছিলাম, উনি বলছেন আমি কি করব, আমি কি হসপিটালে ধরে বসে থাকবো?
আপনি কি যোগাযোগ করেছিলেন বিএমএস সাথে? উনি কি বলছেন?
কিন্তু ওনার যা অসুবিধা এসে বলতে হবে তো। এক ডাক্তারবাবুর সাথে আমি কথা বললাম, ডাক্তারবাবু বললেন যে আমি আজ থেকে দু তিন দিন আগে বলেছি যে ফ্যান চলছে না, রুগীদের অনেক অসুবিধা হচ্ছে, উনি কিন্তু কোনো কর্ণপাত করেননি।
ওনাকে আমরা পঞ্চায়েত সমিতি থেকে জনস্বাস্থ্যের মিটিংয়ে ওনাকে বলেছি, সমস্ত রকমের কথা বলেছি, এই কাজকর্মের কথা বলেছি, লাইট ফ্যানের কথা বলেছি, রুগীদের ভালো পরিষেবার কথা বলেছি, কিন্তু উনি কোনো কর্ণপাত করেননি। এমনকি আমরা বলেছিলাম যে লোডশেডিং হতে পারে, তার জন্য আমরা একটা ইনভার্টার দিব, কত ওয়াটের লাগবে আপনি বলুন, কিন্তু সেটা উনি আজ পর্যন্ত বলতে পারেননি। আমরা পঞ্চায়েত সমিতি থেকে ওটা দিতাম যাতে লাইট এবং ফ্যান চলে।
এখন আপনারা কি চাইছেন?
এখন
আপনার নাম?
আমার নাম অনিল বরণ সইস, আমি পুঞ্চা পঞ্চায়েত সমিতির সভাপতি।
ভর্তি আছেন তো আপনার এখানে তো ফ্যানটা চলে না, তো আপনারা অসুবিধা হয়নি গরমে কোনো? থেকে ভর্তি আছেন?
আমরা দুদিন আছি।
তো আপনার সামনে তো ফ্যান ঘুরে নেই, তো গরমে কোনো অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আছে তো, অকা বোকা হয়ে যাচ্ছে, কোথায় যাবো কোথায় না গরমে।
আপনারা ডাক্তারবাবুকে বলেছেন?
বলেছি তো, এইগুলো টিপে দেখো তো, টিপছি নাই। এবারে।
এখানে ওষুধ মাহা করলে দেয় না, প্রত্যেকটা ওষুধ লিখিয়ে দেয়, যতগুলো ছাকা নেই প্রত্যেকটা ওষুধ লিখিয়ে দেয়।
আউটডোরের
তাতে তো আমাদের এমনি লুজ লোককে দেখায় তো ভালো, তবে ও তো লিখিয়ে দিবে, তবে তো ওষুধ পাই যাবো আমরা কিনতে পারলে তো।
নাম?
আমার নাম সঞ্জয় পরামানিক।
পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.